মানে একটা উভয় পক্ষের সমঝোতায় এই বিষয়টা নিষ্পত্তি করতে যাচ্ছি। সুতরাং এভাবেই নিয়ম অনুযায়ী করতে হবে।
দ্বিতীয় মেয়ে বাইতেছে, বাইতে নিজে একটা নোটারি বানাইছে, যাইয়া কয় হেন দস্তখত লইছে, ছুটিতে আইয়া নোটারি বানাইয়া হেন যাইয়া দস্তখত লইছে, তে কয় লইছে না। কিন্তু আমরা উভয় পক্ষের পর্যালোচনা করে দেখছি যে তার মধ্যে দিয়ে ঘর সংসার হয়েছে। এখন কাগজের যদি অস্বীকার করে, ঘর সংসারটারে অস্বীকার আমরা করি না মুসলমান হিসেবে। যেহেতু আমরা এটার আলামত কিন্তু আমরা কোনো জানি না। যখন তারা আইছে আমি কইছি লোকালি ভাবে যদি তোমরা নিষ্পত্তি হইতে চাও তাহলে আমি একটা চেষ্টা দেন, লোকালি ভাবে না হইলে একটা আইনি প্রক্রিয়া কাজ চালাইবো, আমাদের কোনো অসুবিধা নেই। মানে তারা কইছে লোকালি ভাবে শেষ করে দেন। এর এরিও ভালো মানুষ, গরিব হয়তো নামাজ রোজা করে, এই কথা কইছে রে আমরা উভয় পক্ষের স্বীকৃতি নিয়ে এই কাজটারে একটা ডিসাইড করে দিচ্ছি 2,80,000 টাকা দিয়ে। ওই দিনকে বাস্তবায়ন 10,000 টাকা তাদেরকে দিয়ে দিচ্ছি, আজকে বাকি 2,70,000 টাকা। যেইভাবে উভয় উভয়ের কাছে আর না হইতে পারে এইভাবে আপনি শেষ দিবেন। এই ছেলের টেলিফোন লাগান, ছেলের টেলিফোন আছে দেন, ফোন দেন। হ্যাঁ লাগবো তো, ফোন দেন।
হ্যাঁ।
কি কইছি কথাটা বুঝলেন?
কি কথা ঠিক আছে তো?
সই আছে ওই নাদিম রে এসন্ত্র করছে এই বিমেদ না।
সরি,
সর্দার গেল কো?
জি বলছি।
না হদ্দার কাছে করি।
জি হ্যাঁ গেছিল জি।
সেটা
ও আর সংস্থার নামই বলতে পারে না, সে মানবাধিকার আছে, ওর নাম আব্দুল মান্নান আর স্যারের নামও ওটাই বলতেছে।
নাম নাম
মতলব উত্তর ডাইরেক্টর আছে।
তাহাকে আমি স্ত্রী বলে স্বীকার করিব না।
স্ত্রী বলে স্বীকার করিব না।
মধ্যতান্তে সে অন্য স্বামী গ্রহণ করিতে পারিবে।
মধ্যদানকে সে অন্য স্বামী গ্রহণ করতে পারিবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok এর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই মুহূর্তে আমরা অবস্থান করছি কুমিল্লা জেলার বড়ুরা থানাধীন মুগজি এলাকায়। এখানে একটি আবেদনকারী।
এসেছিলাম। তো আলহামদুলিল্লাহ, প্রথমেই আমি মহান আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করছি, কারণ আজকেও একটি মানবিক অধ্যায় নিষ্পত্তি হয়েছে এবং এই নিষ্পত্তি করার লক্ষ্যে যিনি সর্বাত্মক আমাদের সাথে সহযোগিতা করেছেন তার নাম উল্লেখ না করলেই নয়, তিনি হচ্ছেন আমাদের এখানের স্থানীয় জনপ্রতিনিধি, লোকাল জাস্টিস জনাব মোহাম্মদ আলী ভাই। উনি খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে উভয়ের মধ্যে একটা মিলমিশ করার চেষ্টা করেছেন, যখন এটা সম্পন্ন করা সম্ভব হয়নি তারপরে আমরা ফাইনাল সিদ্ধান্তে গিয়েছি এবং সেটি আজকে সম্পূর্ণ নিষ্পত্তি হলো। তো আপনারা জানেন যে আমরা রাষ্ট্রের সর্বোচ্চ মহলকে অবগত করে প্রোগ্রাম করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা কৃতজ্ঞতা পোষণ করছি কুমিল্লা জেলার ডিসি মহোদয়ের প্রতি, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি কুমিল্লা জেলার এসপি মহোদয়ের প্রতি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ওসি বরুড়া থানা মহোদয়ের প্রতি এবং সর্বোপরি কৃতজ্ঞতা জানাচ্ছি অত্র ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় এবং জনপ্রতিনিধি এখানে যে উপস্থিত আছেন মোহাম্মদ আলী ভাই তার প্রতি এবং উপস্থিত যে গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই ঘটনার মাধ্যমে আপনাদেরকে একটি বার্তা দিতে চাই, অর্থাৎ কারো সাথে কোনো কিছু জেনে শুনে না বুঝে কোনো সম্পর্কে কেউ লিপ্ত হবেন না। সেই সম্পর্কে যদি লিপ্ত হন সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। এটা আমাদের ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমরা বললাম, কিন্তু আপনারা ভোগান্তির শিকার যেহেতু আপনারাই হবেন যারা এই হেন কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হবেন, সুতরাং সবার কাছে বিনয়ের সাথে আবেদন করব যে যদি কারোর সাথে আপনারা সম্পর্কে জড়াতে চান অবশ্যই সব কিছু খোঁজ খবর নিয়ে তারপর তার সাথে সম্পর্কে আবদ্ধ হন এবং পারিবারিক সূত্র ধরে তারপরে আপনারা সম্পর্ক সর্বোপরি পরিবারকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন। তো আজকে আর সময় নিব না, নামাজের পর সবাই আমাদেরকে সময় দিয়েছেন, এর জন্য সবার কাছে আমরা আবারও কৃতজ্ঞতা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। মহান আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।